কোচবিহার মদনমোহন কলোনির বাসিন্দারা ও আস্থা ফাউন্ডেশনের সদস্যরা একত্রিত হয়ে আরজি কর ঘটনার প্রতিবাদে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রদীপ জ্বালিয়ে এবং একটি মিছিল বের করে। তাদের একটি দাবি, জাস্টিস ফর আরজিকর।
আমরা যে আরজি করের যে ঘটনাটা ঘটেছে তার জন্য আমরা সুবিচার চাই, আর আমরা তার জন্য প্রদীপ প্রজ্বলন করেছি আর সুবিচার চাই, সেই জন্য মিছিল বের করেছি আমরা সব মহিলারা একত্রিত হয়ে, পাড়ার মহিলারা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মধুমিতা পাল।
আপনি কি এলাকার বাসিন্দা?
হ্যাঁ।
আপনি এলাকার বাসিন্দা?
হ্যাঁ।
আজ আমরা আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করছি এবং দোষীদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি।
আজ এখানে তো দেখা যাচ্ছে আরজিকর লিখেছেন, কতগুলো প্রদীপ এখানে জ্বালানো হয়েছে?
এখানে 200টা প্রদীপ জ্বালিয়ে আমরা আরজিকর লিখেছি এবং এই মোমবাতি আর প্রদীপ জ্বালিয়েই আমরা প্রতিবাদ করছি এবং আমরা দোষীদের দৃষ্টান্তমূলকভাবে শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম সুষমা রায়, আস্থা ফাউন্ডেশন।
আজ আমরা আস্থা ফাউন্ডেশন এবং পাড়ার সকলের যৌথ উদ্যোগে আমরা যে আরজিকরের যে ঘটনাটি আপনারা শুনেছেন, যে বোনটি নৃশংসভাবে ধর্ষণ এবং খুন হয়েছে, তারই প্রতিবাদে আমরা বাড়ি শুদ্ধ, এলাকা শুদ্ধ অন্ধকার করে আমরা তার মোমবাতি প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদ জানাচ্ছি।
আজ কতগুলো প্রদীপ এখানে জ্বালানো হলো?
আমরা এখানে আরজিকর লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন 200-র উপরে প্রদীপ জ্বালানো হয়েছে এবং মোমবাতি জ্বালানো হয়েছে, তার সাথে বিভিন্ন ফটো রাখা হয়েছে।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।